ব্রেস্ট শেপিং বা ব্রেস্ট কন্ট্যুরিং বডি শেপিংয়ের একটা ইম্পর্ট্যান্ট পার্ট। তো অ্যাস্থেটিক সার্জনরা ব্রেস্ট শেপিং বা কন্ট্যুরিংয়ের জন্য যে যে সার্জারি করে থাকেন সেগুলি হলো বড় ব্রেস্ট ছোট করা, যেটাকে আমরা রিডাকশন ম্যামোপ্লাস্টি বলি, অথবা ছোট ব্রেস্ট বড় করা, যেটা আমরা breast augmentation বলি, যেটা কিনা ইমপ্লান্ট অথবা নিজের ফ্যাট অথবা ফিলার দিয়ে আপনি করতে পারেন, অথবা শুধু ঝুলে যাওয়া ব্রেস্ট আপনি টাইট করতে পারেন, আপলিফট করতে পারেন, এটাকে বলে breast lift সার্জারি অথবা ম্যাস্টোপ্যাক্সি। তো এই সার্জারিগুলি আপনি যখন করার ডিসিশন নেবেন, আপনি সার্জনের সাথে যখন কনসাল্ট করবেন, তো আপনার চাহিদাগুলি কিন্তু আপনি অবশ্যই ওনার কাছে একদম ক্লিয়ারলি বুঝিয়ে বলবেন। অধিকাংশ ক্ষেত্রে আপনাদের যে চাহিদাটা থাকে, ব্রেস্টটা খুব প্রজেক্টাইল হবে এবং আপার পুল ফুলনেস হবে, প্লাস ব্রেস্টটা খুব গোলাকৃতির হবে, হ্যাঁ, এবং খুব টাইট হবে। তো এই চাহিদাগুলি যদি আপনার থাকে, তো অবশ্যই আপনি আপনার ডক্টরকে, আপনার সার্জনকে জানাবেন। এবং অনেক সময় দেখা যায় যে ব্রেস্ট একদম এই যে ল্যাটারালি ফোল্ড থাকার জন্য এই ফোল্ডের সাথে একসাথে মিশে যায়, তো এটা একটা চ্যালেঞ্জিং বিষয় অনেক সময় হয়ে যায়, এটা করা যাবে কি না এটা আপনি ওনার কাছ থেকে জেনে নেবেন। তো ব্রেস্ট সার্জন যখন আপনি চুজ করবেন, অবশ্যই একজন এক্সপার্ট সার্জন চুজ করবেন, যারা ব্রেস্ট সার্জারি বেশি বেশি করে তাদের কাছে আপনি যাবেন। এবং এখানে যত ধরনের ফ্যাটই থাকুক না কেন, ল্যাটারালি আপনি একটা চাইলেই একটা গোল কন্ট্রোলড একটা ব্রেস্ট তৈরি করা যায়। তো আপনি যদি ব্রেস্টের সৌন্দর্য বর্ধন করতে চান, সেক্ষেত্রে আমাদের উপর আস্থা রাখতে পারেন, বাংলাদেশ কসমেটিক সার্জারির উপর আস্থা রাখতে পারেন। তো আমরা আশা করি যে আপনার ডিজায়ার অনুযায়ী একটা আকর্ষণীয় ব্রেস্ট শেপ আপনাকে দিতে পারব।